আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো মোটামুটি।
এই বছর আপনাদের কৃষকদের অবস্থানটা কি একটু জানাবেন?
একবারে আমরা শেষ, যদি টোটালি সরকার এলসিটা বন্ধ করে দিত তাহলে আমাদের কৃষকরা কিছুটা হইলেও বাইসা যেতাম। কিন্তু এখন হলো এলসি আছে, কিন্তু আমাদের কৃষকের একবারে মানে কম দামে পেঁয়াজ বিক্রি করতেছি, আমাদের কোনো মতেই খরচ দিয়া পোষাইতেছে না।
মানে এলসি আসাতে ক্ষতিটা হয়েছে।
এলসি আসার জন্যই শুধু ক্ষতিটা হয়েছে। যদি এলসি টোটালি বন্ধ হইতো তাহলে আমরা কিছুটা স্বস্তি পাইতাম।
আচ্ছা, আমি আপনার কাছ থেকে জানতে চাই, যখনই এলসি ছিল না আপনারা কৃষকরা তো এই হালি পেঁয়াজ দিয়ে 2025 সালে চালাইলেন, চলতে পারলো একবারে প্রায় আমার মনে হয় কি বেশিরভাগই বাজার চলছে 45 টাকা থেকে 50 টাকার ভিতরে মনে হয় বাজার ছিল।
জি হ্যাঁ, 50 টাকা বিক্রি করলে মানে আমাদের পুষা যেত গা।
না না, মানে হালি 25 সালের হালি পেঁয়াজের সিজনে আর কি, মানে বিক্রি চলছিল সারা বছর, তার তো আমাদের এলসি লাগে নাই।
হ্যাঁ, সিজনে সারা বছর। না, এলসি লাগে নাই,
তো সে গেলে বছর অনুযায়ী এই বছরে কেমন বুঝতেছেন, দেশে কি পেঁয়াজ গেলে বছর থেকে এই বছর দ্বিগুণ আবাদ হয়েছে নাকি এবছর কম হয়েছে?
বেশি আবাদ হয়েছে, অনেক বেশি আবাদ হয়েছে।
তাহলে এবার আমি যদি বলি, এলসি আসার আগে কেমন ভেবেছেন, কত বিক্রি করবেন?
ভেবেছিলাম যে 50 টাকা বাজার হবে,
মানে এলসি যখন ছিল না তখন আপনারা এমনটা আশা করেছেন।
ছিল না, আশা করেছিলাম সরকারের কাছে।
আচ্ছা, আর সেই আশা এখন কোথায় গিয়ে দাঁড়াইছে ভাই?
একবারে পানিতে মাঠে মায়ের।
পানিতে। কত চলছে বাজার তাহলে?
এখন ওই যে 30-35 টাকা বাজার,
বাজার আমার তো মনে হয় আরেকটু উপরে বাজার আছে।
না 35 টাকা 36 টাকার উপরে বাজার নাই।
আচ্ছা, ভাড়ার সবাই তো বলে ভাড়ার লক্ষণ নাই, কৃষকরা কি দেখছে?
কৃষকরা তো আশায় রয়েছে সরকারের কাছে যে টোটালি যদি এলসিটা বন্ধ করে দিত তাহলে আমরা কিছুটা স্বস্তি পাইতাম।
আচ্ছা, কিন্তু
যে পরিমাণ দেশে আবাদ হয়েছে এই পরিমাণ আবাদে দেশের এলসি লাগে না, না এলসির প্রয়োজন হয় না।
এলসির প্রয়োজন হয় না। আপনি কত বিঘা পেঁয়াজ লাগাইছেন?
আমি লাগাইছি 5 বিঘা,
5 বিঘা। যাক মাশাআল্লাহ, ভালোই লাগাইছেন। শিবচর থেকে আসছেন না?
শিবচর, মাদারীপুর,
আচ্ছা, এই শিবচর, শরীয়তপুর, এই দুই জেলার এবং এই দুই দিকের পেঁয়াজগুলো এবং ফরিদপুর সবার পরে উঠে আসে কেন?
শরীয়তপুর, ফরিদপুর। সব আমরা আগে থেকেই উঠে আসে, যেমন 1-1.5 মাস ধরে আমরা বিক্রি করতেছি, আরো 1-1.5 মাস পর্যন্ত আমরা বিক্রি করতে পারবো।
আচ্ছা, মানে প্রথম প্রথম ফরিদপুর, শিবচর, শরীয়তপুর পেঁয়াজ আসে না, তখন বাজারটা একটু ভালো দাম পায়।
ভালো দাম,
যখন এই 2-3 জেলার পেঁয়াজ উঠানো শুরু হয় বাজার কমে যায়। এই 2-3 জেলার পেঁয়াজ কি মানে যে 2-3 জেলা কি মানে জেলা কি বড় জেলা, মানে আবাদ কি বেশি হয়?
প্রচন্ড পরিমাণে আবাদ হয়, বড় জেলা, আবাদ বেশি হয়, পেঁয়াজ আবাদটা বেশি হয়, পেঁয়াজ রসুন।
তাহলে আমরা কি এক মাস অপেক্ষা, এক মাস 15 দিন অপেক্ষা করতে পারি না?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা, যেহেতু অপেক্ষা করতে পারি তাহলে তো আমাদের এক মাস যদি আমরা যদি 5 টাকা 6 টাকা যদি বেশি দামে খাই, বাকি মাসগুলোতে আমরা তো কম খাইতে পারবো, তাও তো আমরা ইন্ডিয়ান খাওয়া লাগবে না।
জি না না, ইন্ডিয়ান তো দরকারই হয় না আমাদের।
আচ্ছা আচ্ছা,
যে পরিমাণে আমাদের দেশে আবাদ হয় বিদেশে এই পরিমাণে ইন্ডিয়ার কোনো পেঁয়াজেরই দরকার নাই আমাকে।
একটু সার বিষয়ের বিষয়টা যদি একটু জানাইতেন।
সার যেমন সরকারি রেট ছিল 1000 টাকা, কিন্তু সেই সার কিনছি আমরা 2000 টাকা দিয়ে। সরকারি উপর ধরনের কর্মকর্তারা এই জিনিসটা সিন্ডিকেট করে টাকা টুকা খাইয়া ডিলারগো কাছে থেকে আমাদের কৃষকরা একবারে মাইরে ফেলাইছে।
আচ্ছা,
আমরা ডাবল দাম দা কিনছি এবার সার।
এবছর।
শুধু সরকারি কর্মকর্তার কারণে
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনাদের ব্যাপক ক্ষতি করলো কৃষকদের।
কৃষকদের।
আচ্ছা ভাই, একটু এদিকে আসেন, আমি যদি বলি এই রসুনের দাম নতুন সিজনে যে দাম ছিল 110 টাকা বাজার ছিল আপনাদের রসুনের, তো আমার কাছে তথ্য আছে 110 টাকা বাজার ছিল।
হ্যাঁ জি,
সে বাজার যখন আপনার যখন এগুলো যখন বাজারজাত করার পরে কিংবা হাটজাত করার পরে, মানে হাটে যখন উঠায়, তখন কিন্তু ব্যাপারীরা কিন্তু কিনে রেখে দেয় চাঙে, কিনে রেখে দেওয়ার পরে কিন্তু আবার কৃষকও রাখে, আমরা যেটা জানি, কিন্তু যখন 6 থেকে 7 মাস চাঙে থাকবে, এক মণ শুকায় ঘাটতি কত কেজি হবে?
ওঠায় চাঙ্গে রাখে, হ্যাঁ রাখে। এক মণ শুয়ে ঘাটতি হবে 15 কেজি।
15 কেজি।
জি,
আচ্ছা, তো 15 কেজি যদি শুকায় ঘাটতি যদি হয়ে যায়, তাহলে আজকে বাজার অনুযায়ী এই বাজার থাকার কথা ছিল কত
এই বাজার 100 টাকা থাকলে আর কি কৃষকের পোষাইতো, যারা রাখছে তাদের পোষাইতো। কিন্তু এখন সেবার রসুন হলো 50 টাকা।
কৃষকের? 50 টাকা।
50 টাকা,
আচ্ছা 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 আচ্ছা, 50 টাকা সেই
100 টাকা কেজি হলে কৃষকের চালানটা বাঁচতো, মানে লসটা হইতো না।
হয়তো না, মানে মানে 100 টাকা।
100 টাকা
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে 100 টাকা থাকার কথা ছিল এই রসুন,
রসুনের আশা ছিল আমাদের কৃষকের, থাকে নাই।
কিন্তু থাকে নাই, ব্যাপক হারে লস কৃষকদের জন্য।
সে বাজার ব্যাপক পরিমাণে লস হয়েছে।
আমিও অবশ্যই দুঃখিত, কারণ কৃষকরা আসলেই আমাদের দেশের জন্য অনেকেই কষ্ট করে। আমরা আপনাকে ধন্যবাদ জানাচ্ছি ভাই। এ ছিল আজকে সর্বশেষ বাজার তালিকা।